মেহরবানি করে ওনার হাতের মুষ্টিটা খুলে দেন হুজুর। শুক্রান জাযাকাল্লাহ। একটু দ্রুত করলে ভালো হয় হুজুর, একটু দ্রুত খুলে দেন হুজুর, মেহরবানি করে। শুক্রান জাযাকাল্লাহ, শুক্রান জাযাকাল্লাহ। আল্লাহ আপনাদেরকে উভয় জাহানে উত্তম জাযা দান করুন। সম্মানিত হুজুরগণ, ভালোবাসা, মায়া, মহব্বত, শ্রদ্ধা নেবেন। সম্মানিত হুজুরগণ, পুরোপুরি খুলে দেন, হাত দুটা পুরোপুরি খুলে দেন। শুক্রান জাযাকাল্লাহ। সম্মানিত হুজুরগণ, দেখেন ওনার আর কোনো সমস্যা আছে না, ওনার আরো যদি কোনো জিন্নাত বা জাদু থেকে থাকে, সমস্ত জিন জাদুগুলো সব ধ্বংস করে দেন। এবং ওনার শরীরে হিসাব যদি জিন থাকে, আরো যদি কোনো জিন থাকে, জিনগুলো ধরে এনে এগুলো ধ্বংস করে দেন। জাদু থাকলে জাদুগুলা কেটে দেন এবং ওনাকে হিসার করে দেন। আর যদি জিন জাদু, যেহেতু আমরা একটু আগে কাজ করছি আলহামদুলিল্লাহ, জিন জিনও ধ্বংস করা হয়েছে, জাদু কাটা হয়েছে, যদি আর কোনো জিন জাদু যদি না থেকে থাকে তাহলে ওনাকে পুরোপুরি হিসার করেন, ওনাকে পুরোপুরি একটু হিসার করে দেন হুজুর, মেহেরবানি করে। এবং হিসার হয়ে গেলে হাত দুইটা আবার মুষ্টিবদ্ধ করে দিন। শুক্রান জাযাকাল্লাহ, শুক্রান জাযাকাল্লাহ, শুক্রান জাযাকাল্লাহ। আল্লাহ আপনাদেরকে উভয় জাহানে উত্তম জাযা দান করুন। সম্মানিত হুজুরগণ, ভালোবাসা, মায়া, মহব্বত, শ্রদ্ধা নেবেন। হুজুর আপনারা একটু ওনাকে দেখবেন, যেহেতু ওনাকে বারবার জাদু করা হয়, আমি শরীর বন্ধ সব দিয়ে দিচ্ছি, তারপরও হুজুর আমি আপনাদেরকে বলবো, অনেক দূর থেকে আসছে, আপনারা ওনাকে একটু দেখবেন, সবসময় একটু নজরে রাখবেন, মাঝে প্রতিদিন একটু একবার চেক দিবেন যাতে কোনো জিন জাদুর সমস্যা না হয়। হুজুর আপনারা যদি আমার এই কথাটা মেনে থাকেন, নিশানা স্বরূপ হাতটাকে ঘুরায় দেন হুজুর, একটু দ্রুত করলে ভালো হয় হুজুর। শুক্রান জাযাকাল্লাহ, শুক্রান। আল্লাহ আপনাদেরকে উভয় জাহানে উত্তম জাযা দান করুন। সম্মানিত হুজুরগণ, ভালোবাসা, মায়া, মহব্বত।